কি সুন্দরী কেডা?
এটা আমগো ক্লিনিকের নতুন স্বাস্থ্য আপা।
সুন্দর আছে।
আচ্ছা, আপনারা সবাই যেহেতু এখানে আছেন, আপনাদের সাথে আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আছে।
হ্যাঁ কন্যা।
আমাদের দেশে নতুন একটা ভাইরাস এসেছে, আমাদেরকে সতর্ক হতে হবে। আর এই সতর্ক হতে হলে আমাদেরকে ভ্যাকসিন নিতে হবে। আপনারা সবাই মিলে স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন, কমপ্লেক্সে এসে অবশ্যই ভ্যাকসিন নিয়ে যাবেন।
আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে যাবো ভ্যাকসিন দেওয়ানোর লেগে। হ্যাঁ
ঠিক আছে, আপনারা সবাই থাকেন, আমি আসি।
ও আপা, আপনার হাসিটা কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
স্বাস্থ্য আপা কই?
আপু একটু আসতেছে। আচ্ছা ভাই আপনি একটু বসেন, আমি একটু ভিতর থেকে আসতেছি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টেনা ভাইরাসের টিকাটা নিতে আসছি।
বুঝছি, রেডি করে রেখে দিয়ে যায় না পাগল ছাগল। লাগে
না।
কি খুঁজতেছো?
ও এখানে না যে রোকসানা ভাবির জামাইয়ের জন্য একটা টিকা রেখে গেছিলাম আমি, খুঁজে তো পাইতেছি না।
আচ্ছা বুঝতে পারছি, ভ্যাকসিন রেডি করে রেখে চলে যাও কেন না দিয়ে? এই যে এই পেশেন্টকে দিয়ে দিছি।
এটা তো ভাইয়ের জন্য আমি জন্ম নিরোধক যে টিকা সেই টিকাই না রাখছিলাম এখানে।
সিন মানে কি?
মানে কি আবার, তোমার আর বাচ্চা কাচ্চা হইব না কখনো।
আপনি আমার টেনা ভাইরাসের নাম করে এটা কি টিকা দিয়ে দিচ্ছেন? আমার আর বাচ্চা হইবো না? আপনি এটা কি করলেন আমার লগে? এ আপা, তুমি নাকি জীবনে দাদি হইবা না।
এই কি সর্বনাশ হইল গো আমার পোলাটার গো।
মা, আপনি কি কাণ্ডটা ঘটাইলেন? সুমনের জীবনটারে ধ্বংস করে দিলেন।
আমার পোলার কি হইব? আমার পোলা তো বিয়ে হইব না গো।
আরে থামেন, কি শুরু করছেন আপনারা? সন্তান না হওয়ার সাথে বিয়ে না হওয়ার সম্পর্ক কি? বিয়ে দিলেই বিয়ে হবে। কোনো কিছু সমস্যার সমাধান তো আছে, আপনার একটু ধৈর্য ধরেন।
কি সমাধান? আপনি এইভাবে করে আমার জীবনের বারোটা বাজে দিলেন।
না, কোনো চিন্তা করেন না, অ্যান্টি ভ্যাকসিন আনার চেষ্টা করছি। হ্যাঁ শুনেন, আপনি স্বাস্থ্য কমপ্লেক্সে এসেন। হ্যাঁ আসি তাহলে আমি।
আপা কই?
হ্যাঁ আপনারা চলে আসছেন, বসেন বসেন বসেন। ডান, নাও ফেলে দাও।
আরে এটা কই ফেলাইতেছেন?
এই হারিয়ে চলে গেল ময়না।
আপা যাই। কি জানি বলছিলেন, খালি গ্লাস আর পানি থাকলে হবে না, লেবুর রসে জোর থাকতে হবে। অ্যান্টি ভ্যাকসিন নিয়ে আলাইছি, প্রমাণ স্বরূপ আমি শিশিটা লইছি। এই দেখ, স্বাস্থ্য আপা,
এটা কে দিছে তোরে? এটা ভিটামিন। এই দেখ আমার দোকানে কতটি আছে, লাগলে লয়ে যাইস।
এই স্বাস্থ্য আমি দেখতাছি খারাপ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মানে কি বলত পাইছেন? আপনারা চব্বিশ ঘন্টা সময় দিতেছি, এর মধ্যে যদি আমার এই সমস্যার সমাধান না করছেন না, তারপর দেখছি। ধরেন এটা।
সমস্যার সমাধান কালকে সুন্দরভাবে বন্ধুকে বর সাজিয়ে শেরওয়ানি পরিয়ে মুক্ত কমপ্লেক্সে নিয়ে চলে আসবেন, বুঝতে পারছেন? পাত্রী নিজ দায়িত্বে বউ সেজে বসে থাকবে। আসছে।
আর দেরি সহ্য হইতেছিল না, তাই তাড়াতাড়ি চলে আসছি। তাহলে বউ সাজেন নাই কেন?
আমি কেন বউ সাজবো?
বিয়াটা তাহলে কারে করতেছে?
ওই যে ফুলমতি।
খারান, সাইড দেন।
কই যায়?
আজকে মানে অত কিছু তো আমি জানি না, আমার জীবনের দায়িত্ব আপনার, বিয়ে আপনার কোন লাগবো। বিয়াটা পড়ান। আবার কেন কাঁদতেছো তুমি? তোমার আম্মা এখন পড়বো তো। এই যে তোমার জন্য চকলেট নিয়েছি, তুমি চকলেট খাবে না? একটু সুন্দর করে ডাক দাও আপা, কো আব্বা।
বাচ্চা কান্না করো কেন? বাচ্চা সামলাইতে পারো না? দাও। তুমি আমার বাবাটা তিন বছর আগে তো খুব বলছো বা ডাকবে, এটা আমার খুব শখ। তিন বছর আগে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে জোর করে বিয়ে করে, এখন বাচ্চা সামলাইতে পারো না কেন?